তাকে তাকে করা করা কেন হয়েছে হয়েছে ঢাকার জন্য কন্টেন্ট ক্রিয়েটর তহিদাফিদির গ্রেপ্তারের পর একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসে কোটি দর্শকের প্রিয় এই তারকার দৈত্য চরিত্র এখন উন্মোচিত হচ্ছে সকলের সামনে আফ্রিদি কি মুক্তি পাবে নাকি তার বিরুদ্ধে আনা অপকর্মের দায়ে হতে পারে মৃত্যুদণ্ড জানতে হলে দেখতে হবে আমাদের পুরো ভিডিও কোটি টাকার মালিক নাসরুদ্দিন সাথীর একমাত্র ছেলে তহিদ আফ্রিদি ছোটবেলা থেকেই ব্যাপারোয়া ও শৃঙ্খল বাবা মায়ের অতিরিক্ত আদর আর ফস্রয়ে গড়ে উঠেছিল ব্যাপরোয়া দুই সালে ইউটিউব জগতে প্রবেশ করে তিনি দ্রুত জনপ্রিয়তা পান হাজার হাজার কোটি কোটি ভিউ অগণিত মানুষের ভালোবাসা তাকে রাতারাতি তারকা বানিয়ে তোলে কিন্তু সেই জনপ্রিয়তাকে পুঁজি করে তিনি গড়ে তুলেছিলেন এক অন্ধকার অপরাধ সাম্রাজ্য তদন্তে বেরিয়ে আসছে জনপ্রিয়তার আড়ালে আফ্রিদি ছিলেন এক সিন্ডিকেটের হোতা দখলদারী চাঁদাবাজি নারী কেলেঙ্কারি থেকে শুরু করে নানা অপকর্মের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে অনেকে দাবি করেছেন তার অপরাধ চক্র এত বড় যে একে ভাঙা সহজ নয় তবে শুধু খারাপ দিকই নয় ভালো কাজও করেছেন তহিদ আফ্রিদি দুর্যোগের সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন দিয়েছেন ত্রাণ ও পুনর্বাসন অনেক মানুষ তাকে এই কারণও আজও শ্রদ্ধা করে এদিকে সম্প্রতি মুনিয়া ও আফ্রিদির একটি কল রেকর্ড ফাঁস হওয়ার পর জনমনে তৈরি হয় মুনিয়াকে হত্যা করেছে তহিদ আফ্রিদি কিন্তু সেই ঘটনার মোর ঘুরিয়ে দিয়েছেন সাংবাদিক নাজমুল সাকিব তিনি নিজের ফেসবুক আইডি থেকে বসুন্ধরা গ্রুপের মালিক তানবীরের ছোটবেলার ছবি এবং মুনিয়ার ডায়ের একটি পাতার ছবি পোস্ট করেন সেই পোস্টের ক্যাপশনে তিনি লিখেন ভূমিদস্যু বসুন্ধরা তাদের মিডিয়াগুলোকে যেমন বালের কণ্ঠ টয়লেট প্রতিদিন ইত্যাদি দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে মুনিয়াকে তাদের এমডি তানবির নয় তহিদাফিদি খুন করেছে কিন্তু এই মিথ্যাকে সত্য হিসাবে প্রমাণ করতে তাদের প্রচেষ্টা লক্ষণীয় যদিও ভূমিদস্যু বসুন্ধরা মিডিয়াগুলো এবং তাদের ভাড়ায় চলিত কিছু অনলাইন পোর্টাল ব্যতীত বাংলাদেশের মূলধারায় স্বনামধন্য কোনো মিডিয়া আউটলেটেই এই মিথ্যাকে আমলে নেয় নেয় যতদিন ভূমিদস্যু বসুন্ধরা এই নির্লজ্জ কাজটা কন্টিনিউ করবে ততদিন আমি তাদের এমডি তানবীরের একটা একটা অজানা জিনিস সামনে নিয়ে আসব সেই ধারাবাহিকতায় আজকে প্রকাশ করলাম মুনিয়ার ডায়েরির একটা অপ্রকাশিত পাতা এবং তানবীরের ল্যাংটা সুলেমান কালের একখানা ছবি এদিকে মুনিয়া তানবীরকে নিয়ে ডায়েরির পাতায় লিখেন আজকে তার কিছু পিচ্ছিকালের ছবি পাঠালো দেখেই মায়া লাগছিল আমি তাকে এটাও বলেছি যে তাকে মেয়ে বাবু লাগছে তার আম্মা তাকে ছোটকালে নাকি মেয়ে বানাই রাখত হা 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 শেষে লিখেন মিসিউ তানবির কিন্তু প্রশ্ন রয়ে গেছে এত প্রমাণ এত অভিযোগ সামনে আসার পরও কি আফ্রিদি সহজেই জামিন পাবে নাকি আদালত প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে দর্শক এই প্রশ্নের উত্তর সময় দিবে আদালতে নির্ধারণ করবে আফ্রিদির ভবিষ্যৎ মুক্তি নাকি শাস্তি এদিকে আফ্রিদি তার বাবা ও বিফিনুরকে নিয়ে মুখ খুলেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন কি বলছেন তিনি চলুন বিস্তারিত দেখে আসে এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি দেশবাসী জানা দরকার যেদিন আফ্রিদির সাথে এই যে নতুন করে তার সাথে আমার বাদলো কেন শোনেন আফ্রিদির বাপ যেদিন আটক হলো আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে পুলিশ সিআইডি ডিবি মানে আফ্রিদিনে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোনো বাসা নেই সব জায়গায় রেট দিচ্ছে সারা রাত জেগে তারা কষ্ট করছে ধরা খাওয়ার পরে নুরুল হক নুরু এক্স ওয়াই জেড পুলিশের কর্মকর্তাকে ফোন দেন ভাই ওনাকে ছেড়ে দেন সব শেষ যখন তাকে রাখা হয় নুরু তাকে ফোন দিয়ে বলে আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনুকে দিয়ে আপনাকে ফোন করাবো আমি তখন সাথে সাথে জানার পরেই তারে ফোন দিলাম ফোন দিয়ে বললাম এই পাঞ্চ তুই আরেক করছিস কেন এই করলি কিসের জন্য এরপরে রাশেদ আমার ফোন দেয় রাশেদের ফোন আর ধরেন তারা একটা মেসেজ পাঠালাম ভয়েস আপনার এই চোর পাট স্যার চোরে বলেন যে এখানে আওয়ামী লীগের লোকজনে বাঁচাইতে তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে আফ্রিদি আফ্রিদির বাপ তারা কি যাত্রাবাড়িতে গিয়ে মেরেছে পাড়ার পো পাড়া যে শেখা শেখ হাসিনা প্রতিটা মামলার যে এক নম্বর আসামি শেখ হাসিনা পিস্তল নিয়ে যায় কারো মারছে মামলা এক্সিকিউট করে প্ল্যানিং করে এটা আলাদা আলাদা ধারায় তার তাদের ব্যাপারে শাস্তি হবে বাংলাদেশের যত কজন আওয়ামী লীগ আছে একদম নিচের শ্রেণীর কর্মী পর্যন্ত প্রতিজন হত্যা মামলার আসামি হবে যার দায় যতটুকু সাংবাদিক আসামি হবে যে ব্যবসায়ীরা বলেছে যে শেখ হাসিনাকে শেখ হাসিনার পাশে যে তিন তারিখ পর্যন্ত তারা পাশে থাকে তাদের বিচার হবে হইতে হবে যার যতটুকু প্রাপ্য সেটুকু সেটুকু তার বুঝাইতে হবে এখন আপনারা একজন টাকা দিবে নইম নিজামের কাছ থেকে যায় প্রতি মাসে মাসে বকে আনতেন আপনি বলেন এখন আমরা পাঁচ কোটি টাকার জন্য মাই টিভি দখল মাই টিভি তো দখল করতে চাই মাই টিভির মালিককে ধরাইতে গেছি এরপরে তার ইয়ের সাথীর ছেলেরে ধরা হইলো সাথীর ছেলেরে ধরানোর পরে এই যে নুরুর সাথে আমার যে ফোনে যে বাঘ বেতনটা হচ্ছে না আমি কিন্তু পাবলিক করিনি চুপচাপ আছি আফ্রিদি ধরার পরে সে নিজে পোস্ট করে ফেলো সে যে পোস্ট লিখেছে সেই পোস্ট লিখতে মিনিমাম দুই ঘন্টা সময় লেগেছে পোস্ট লিখে তারপরে সে জানান দিল যে আফ্রিদি এবং মাই টিভির পক্ষে সে আর ব্যাটা তুই আফ্রিদির খবর জানিস না আফ্রিদি কি কি করেছে তুই জানিস না আফ্রিদি গত সরকারের আমলে একটা ছবি থাকার কারণে ওই যে রাহির ব্যাপারে সে প্রশ্ন তুলেছে রাহি ছাত্রলীগ করতো রাহি ছাত্রলীগ যদি নাকি আফ্রিদির পায়ে ধরে যদি রাহি ছাত্রলীগ হয় রাইতু বলেছে আমাকে জোর করে ছাত্রলী করানো হয়েছে আমাকে দল করানো যদি নাও করানো হয় সে যদি করেও থাকে তাহলে শেখ হাসিনার পায়ে ধরে যে তুই মাপ চাইলি শেখ হাসিনার মা বললি তাহলে তুই কি কি অতএব হিসাব করতে হবে নুরু ভাই আপনি বিএনপির যাদের বিরুদ্ধেও এখন কথা বলি তারা ভাই এই দেশে রাজনীতির জন্য এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্যাতন সহ্য করেছে আপনি বিএনপি রে ফেলতে পারবেন বিএনপির লক্ষ লক্ষ মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত তাদের পক্ষে আসে নাই জামাত ইসলামের লোক তাদের পক্ষে আসে জামাত ইসলামের আমির পর্যন্ত আমি ছাড়ি নাই আমার এত সম্মানিত লোক আমি তারা ছাড়ি নাই সন্তোষ শর্মাকে তারা দাওয়া দিয়েছে আমি আমি সেই জায়গায় যুদ্ধ করি ভাই আমার এ নিয়ে এইসব চাঁদামাজি মাদামাঝি এগুলি বলে লাভ নেই আপনি যা মঞ্চে বলেন চাঁদামাজি করলে সেগুলি তো ভোগ করবো তাহলে দেখবেন তো টুডে টু পাবেন না কোনো জায়গায় আপনি মাই টিভি থেকে পাঁচ কোটি টাকা চাঁদা আনতে গিয়েছি তারপরে মাই টিভি অর্ধেক শেয়ার চেয়েছি আরে মাই টিভির শেয়ার চাইতে হয় আমার আমি মাই টিভির শেয়ার চাই মাই টিভির বড় বড় টিভির শেয়ারের জন্য আমার পিছনে ঘুরে আমি শেয়ার নেই নাই আর তুই মাই টিভির শেয়ারের জন্য আমি পিছনে পিছনে আমি কোনো কোম্পানি কোনো প্রতিষ্ঠান বহু কোম্পানি প্রতিষ্ঠান আমার এই করার জন্য পার্টনারশিপে নেওয়ার জন্য পাঁচ তারিখের পর থেকে সবাই সবাইকে বলছে মাপ চাই তো চাই আমি এইসব এই টাকা পয়সার এই লেনদেনে যাইতে পারবো না ইভেন বাংলা এডিশন যে ওপেন করেছে আর বলেছে ভাই টেলিভিশনের জন্য ই চান পত্রিকা প্রিন্টের জন্য এত কিছু যায়নি জাস্ট অনলাইন পোর্টাল হিসাবে পারমিশন চেয়েছে এখানে একটা টিম থাকবে খুবই স্মার্ট কিছু ছেলে পেলে কাজ করবে তাদেরকে নিয়ে আমি একটা টিম তৈরি করতে চাই তারা এই দেশের একদম এই আওয়ামী লীগ এবং ভারতের ব্যাপারে প্রথম আলো ডেলি স্টার তাদের ব্যাপারে অতন্ত্র প্রহরীর মতো কাজ করবে এই জন্যই এসছি এর বাইরে কোনো কিছু না এত অপকর্মের বিচার কিভাবে হওয়া উচিত তিনি কি মুক্তি পাওয়ার যোগ্য নাকি কঠোর প্রাপ্য আপনার মতামত কমেন্ট করে জানাতে বলবেন না